এই মুহূর্তের সব থেকে বড় খবর, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় বিধানসভাতে। আপনারা জানেন আজ রাত পোহালে নওশাদ সিদ্দিকীর অধিকার সমাবেশ রয়েছেন কলকাতার শহীদ মিনারে, এবং সেই অধিকার সমাবেশের আগে একেবারে ভাঙড় বিধানসভাতে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠছে। গতকাল রাতে আমরা দেখলাম যে একজন তৃণমূল কংগ্রেসের নেতা নওশাদ সিদ্দিকীর ব্যানার প্রকাশ্যে পুড়িয়ে ফেলছেন এবং রীতিমতো তাকে হুমকি পর্যন্ত দিচ্ছেন যে কে ব্যানার এই জায়গাতে লাগিয়েছে, এবং তাকে চিহ্নিত করতে বলা হচ্ছেন এবং তাকে তার হাত পা ভেঙে দেওয়ার রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন। এরা কারা? যারা নওশাদ সিদ্দিকীর ব্যানার প্রকাশ্যে ছিঁড়ে ফেলছে এবং তাদেরকে কার্যত হুমকি দিচ্ছেন এবং সেটা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় লাইভ করে দেখাচ্ছে, এরা কারা? আমরা কথা বলবো। এই মুহূর্তে রয়েছেন ভাঙড়ের ভূমিপুত্র শিক্ষা সমৃদ্ধি পার্টির সম্পাদক শাহ আলম মোল্লা, তার কি বক্তব্য শুনবো।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই এই যে রাজনীতি, এই রাজনীতির কালচারটা এটা হচ্ছে মানে জঘন্যতম রাজনীতি। রাজনীতি পশ্চিমবাংলায় অনেকগুলো রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দল প্রত্যেকের অধিকার আছে, তাদের অধিকার সমাবেশ, তাদের প্রতিষ্ঠা দিবস পাল উদযাপন করা। তৃণমূল কংগ্রেস উদযাপন করে, বিজেপি উদযাপন করে, বামফ্রন্ট উদযাপন করে এবং আইএসএফ উদযাপন করে, এবং কালকে আমরা এসএসপি পার্টি আমাদের যখন প্রতিষ্ঠা দিবস প্রথম হবে আমরাও উদযাপন করব। এটা রাজনৈতিক অধিকার এবং প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের ভক্ত সমর্থক যারা আছে তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে তাদের পার্টির কিছু বার্তা তাদের কর্মীদের সঙ্গে কাছে পৌঁছে দেয় এবং সঙ্গে সঙ্গে বাংলার মানুষের কাছে এবং দেশের মানুষের কাছে পৌঁছায়। এটা প্রত্যেক রাজনৈতিক দলের অধিকার এবং এই প্রোগ্রামটা সুষ্ঠু স্বাভাবিকভাবে হওয়া উচিত বলে আমি মনে করি। বাকি যেটা আপনি প্রশ্ন করলেন যে ভাঙড়ে, শুধু ভাঙড় না, আপনি যেটা ভাঙড় বলছেন, আমি তো সোশ্যাল মিডিয়া আরো অন্যান্য বিধানসভাতেও দেখছি, ভাঙড় সব ভাঙড় হচ্ছে তার মধ্যে একটা। এই যে রাজনৈতিক দল, বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং শাসকের দ্বারা এই কাজগুলো হচ্ছে, মানে শাসকের পায়ের তলা থেকে যখন মাটি সরে যায়, শাসক যখন দুর্বল হয়, শাসক যখন মানুষের উপরে ভরসা হারিয়ে বাহুবলীদের উপর নির্ভরশীল হয়ে দাঁড়ায়, তখন এইরকম সমস্ত কর্মকাণ্ডগুলো দেখা যায়। সেটা বিগত দিনও আমরা দেখেছি এবং আজকেও দেখছি, হতে পারে আগামী দিনও সেই দিন আমাদের দেখতে হবে। তবে আমি এই বিষয়টা নিয়ে আমি প্রতিবাদ জানাচ্ছি যে এরকম হওয়া উচিত নয় এবং পাশাপাশি আমি এর ঘৃণা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি যে এরকম ঘটনা না ঘটুক। আর যারা এই সমস্ত ঘটনা ঘটিয়ে বাংলার বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে অশান্তির পরিবেশ তৈরি করে তাদের বিরুদ্ধে প্রশাসনের অ্যাকশন নেওয়া উচিত এবং প্রশাসনকে দায়িত্ব নিয়ে এই সমস্ত যারা সমাজ বিরোধী কাজ করে, আমি এদেরকে সমাজ বিরোধী বলবো, এই সমস্ত সমাজ বিরোধীদেরকে চিহ্নিত করা এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আহ্বান করছি। সঙ্গে সঙ্গে আইএসএফ সংগঠনের যারা নেতৃত্ব এবং কার্যকর্তা, তাদের যে কালকে একটা প্রতিষ্ঠা দিবস আছে, সেই প্রতিষ্ঠা দিবস তারা সুষ্ঠু স্বাভাবিকভাবে পরিচালনা করতে পারে তার আকাঙ্ক্ষা এবং আগাম শুভেচ্ছাও জানিয়ে রাখছি। সঙ্গে সঙ্গে আইএসএফ এর সমর্থক কার্যকর্তাদেরকে আমি এটাও বলবো যে আপনাদের সংগঠন আপনাদের সংগঠনের পক্ষ থেকে ডাক, আপনাদেরও মাথা ঠান্ডা করে সুষ্ঠু স্বাভাবিকভাবে এই প্রতিষ্ঠা দিবসটা উদযাপন করে, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। মানুষ অনেকে প্রভাবিত করার চেষ্টা করবে, আপনারা প্রভাবিত থেকে না সেই প্রভাবের পা না দিয়ে নিজেদের সংযম হয়ে নিজেদের ধৈর্যশীলতার বজায় রেখে এই অনুষ্ঠানটা আপনারা সম্পন্ন করুন। বাংলার কোনো মানুষের কোনো ক্ষতি না হোক, বাংলার কোনো মানুষের মাথা না ফাটুক, তাদের শরীর থেকে এক ফোঁটা এক বিন্দু রক্ত যাতে না বার হয় সেই কামনা করছি। আর সকলে আপনারা ভালো থাকবেন এবং সুষ্ঠুভাবে বাংলা কাল কাটুক সেই কামনা রাখলাম। দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই যে গালিগালাজ, কোন রাজনৈতিক দলের এটা প্রথম উচিত না যে কাউকে গালিগালাজ করবে। একটা রাজনৈতিক দলের প্রোগ্রাম আমার ভালো নাই লাগতে পারে, আমি তার গণতান্ত্রিক পদ্ধতি তার প্রতিবাদ করব। আমি মানুষের কাছে আমাদের কর্মসূচি তুলে ধরবো এবং যারা ভুল করবে তাদের ভুল মানুষের কাছে তুলে ধরবে, এটাই হচ্ছে দায়িত্ব। এখন সেসব ভুলে গিয়ে আমি যদি কারোর নামে গালিগালাজ করি, আমি কাউকে যদি মারতে ধরতে যাই, কারো ব্যানার ছিঁড়ে দেই, এটা সলিউশন, এটা এটা প্রকৃত সলিউশন নয়, এটা রাজনীতির কালচার নয়। আমাদের বাংলার একটা ঐতিহ্য আছে, গর্ব আছে, সারা ভারতবর্ষের মানুষ একটা দিন বাংলাকে দিয়ে শিখতো। আজকে পশ্চিমবাংলায় যে রাজনৈতিক কালচারের জন্ম হচ্ছে, পশ্চিমবাংলায় যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, অন্য রাজ্যের মানুষ আমাদেরকে দেখে আজকে ঘৃণা করে। পশ্চিমবাংলার মানুষের মানুষরা যখন বাইরে যায় তাদেরকে বিভিন্নভাবে ইনসাল্ট করা হয়। কেন এই পরিবেশ তৈরি হচ্ছে? কারণ এই রাজনৈতিক দলেরা তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে এমন কিছু ক্রিয়াকলাপ করছে যেটা বাংলার মেসেজ বাংলার বাইরে খারাপ যাচ্ছে। এটা করা একদম উচিত না। যারা এই ধরনের সমস্ত কাজ করছে তাদের বিরুদ্ধে প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে এদেরকে অ্যারেস্ট করতে হবে এবং এই অ্যারেস্ট করে তাদের এমন সাজা দিতে হবে যাতে করে অন্য কোনো দল এই গালিগালাজ, এই মারপিট, এই ছেঁড়াছিড়ি, ব্যানার ছেঁড়া, ফেস্টুন পুড়িয়ে দেওয়া, এই সমস্ত কাজ যাতে না করতে পারে তার ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে। আর যারা রাজ্য চালাচ্ছে, যে রাজনৈতিক দল সরকারে আছে, তাদের অনেক বড় দায়িত্ব। তারা ক্ষমতায় আছে, বিরোধীরা বিভিন্ন কাজ কারবার করবে, তারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করবে, তাদেরকে সেই পূর্ণ প্রোগ্রাম সম্পন্ন করার জিম্মেবারি ওই সরকারকে নিতে হবে। মানুষ অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে একটা সরকার গঠন করে, সেই সরকার যদি তার প্রজাদের উপরে, তার বিরোধী রাজনৈতিক দলের উপরে অত্যাচার করে, সে সরকার আর সরকার থাকে না, সে সরকার স্বৈরাচার হয়ে যায়। তাই আমি মনে করি তৃণমূল কংগ্রেসের যদি এই সমস্ত কারবার বা এই সমস্ত কথাবার্তা যদি মার্কেট থেকে উঠে আসে, এই সমাজ থেকে উঠে আসে, তাহলে আমি মনে করব যদি এরকম ঘটনা ঘটে, বাংলার বিভিন্ন মানুষ যদি অশান্তির মধ্যে থাকে, বাংলার বিরোধী কণ্ঠস্বরগুলো যদি রোধ করে, তাহলে বলবো এই তৃণমূল কংগ্রেস হচ্ছে স্বৈরাচার, স্বৈরাচারী দল এবং স্বৈরাচারী সরকারের ভূমিকা পালন করছে বলে আমি মনে করছি। না, ধরুন যে এরকম যদি কেউ কোনো কথা বলে যে হাত পা কেটে দেওয়া হবে, তাহলে আপনি তাহলে কি নেতা কি করে বলতে পারেন? একটা নেতার কাজ হচ্ছে তিনি হচ্ছে সমাজ সেবক। রাজনীতিতে যারা নেতা হয় তারা অ্যাকচুয়ালি সোশ্যাল ওয়ার্কার। তাহলে একটা সোশ্যাল ওয়ার্কের কাজ হচ্ছে মানুষ যারা সমস্যা আছে তাদেরকে তাদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে সেবা দেওয়া, এটা হচ্ছে একটা নেতার কাজ।
কারো কেটে গেলে যন্ত্রণায় কাতরে সেই মানুষটাকে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া, তার ট্রিটমেন্ট করা, তাকে সুস্থ পরিবেশে সেই মানুষটা সুস্থ হতে পারে তার সমগ্র পজিশন পরিকল্পনা এবং তার প্রচেষ্টা করা একটা নেতার কাজ। যখন কোনো ব্যক্তি কারোর মারার কথা বলে, কাটার কথা বলে, রক্তপাতের কথা বলে, সে কোনোভাবে একজন নেতা হতে পারে না। হ্যাঁ, সে হতে পারে একজন গুন্ডা। গুন্ডা আর মোস্তানদের কাজ হচ্ছে এইটা, আপনি যা যেই কাজ করবে, সে যেই হোক, যে পার্টিরই হোক, যে দল থেকে সে বিলং করুক না কেন, তিনি কোনোদিনই নেতা নন, তিনি একজন গুন্ডা। আর গুন্ডাদের কাজ এবং গুন্ডাদের লাস্ট পরিণতি হচ্ছে জেল। প্রশাসনকে সেই ব্যবস্থা করতে হবে এবং সমস্ত বক্তব্যের উপরে ভিত্তি করে তাদের নামে এফআইআর করতে হবে এবং জেলে ভরতে হবে। আমি প্রশাসনের কাছে সেই দাবি করব, আপনারা বিষয়টাকে ইমিডিয়েটলি দেখুন। দেখুন, আমরা যদি ক্ষমতায় আসতে পারি, শুধু আপনি ভাঙড় কেন বলছেন, আমরা পশ্চিমবাংলার পুরো সিস্টেম চেঞ্জ করে দেবো। আমাদের আমরা যা প্ল্যান পরিকল্পনা নিয়েছি, এই তো গুন্ডা মাফিয়াদের কথা আপনি ছেড়েই দিন না। সমস্ত ফিল্ডে সরকারি অফিসার থেকে শুরু করে সরকারি কর্মী এবং বেসরকারি কর্মী এবং সমাজের এই তোলাবাজ, গুন্ডা, মোস্তান, জালিম, অত্যাচারী যারা আছে, এদের বিরুদ্ধে আমাদের এসএসপি পার্টির সরকার কঠোর এবং কঠিন পদক্ষেপ নেবে এবং সেই কঠিন পদক্ষেপ এমন পর্যায়ে দাঁড়াবে যে সাধারণ মানুষ একবার অন্যায় করতে গেলে পাঁচবার ভাববে। সেই ব্যবস্থা শিক্ষা সমৃদ্ধি পার্টি করবে এবং বাংলার মানুষকে একটা সুস্থ সুন্দর বাংলা উপহার দেবে। না না, ভাঙড়ে যে যে থানা হয়েছে, দেখুন থানা কি কারণে হয়েছে সেটা দেখতে হবে। প্রথম কথা, উদ্দেশ্য কি? সরকার থানা কখন করে? যখন একটা থানায় এলাকার মধ্যে যখন অসামাজিক কাজ হয়, এলাকার মধ্যে অনৈতিক কাজের বাতাবরণ ছেয়ে যায়, সাধারণ মানুষ যখন সুষ্ঠুভাবে শ্বাস নিঃশ্বাস ফেলতে পারে না, মানুষ যখন বিভিন্ন কমপ্লেন করে এবং অস্থিরতার পরিবেশ তৈরি হয়, তখন যখন ওই এলাকার আইন শৃঙ্খলা নষ্ট হয়, তখন প্রশাসনের প্রয়োজন হয় এবং পুলিশ প্রশাসনের দ্বারাই সেই জায়গাকে সুষ্ঠু সম্পন্ন করে যাতে স্বাভাবিক জীবনে মানুষ ফিরতে পারে তার ব্যবস্থা করার জন্য থানা এক্সট্রা হয়ে যায়। একটা থানা থেকে দুটো, দুটো থেকে তিনটে, এইভাবে বাড়তে থাকে। কিন্তু ভাঙড়ে যে এতগুলো থানা হয়েছে, এই থানাগুলোর পিছনে এটা তৃণমূল কংগ্রেসের একটা রাজনৈতিক চক্রান্ত, মানে ভাঙড়ের মানুষ একটা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে গিয়েছে। এখানে একটা রাজনৈতিক দলের উত্থান, সেই দলকে কিভাবে পতন ঘটানো যায় এবং এখানে সাধারণ মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায়, একটা বাহুবলী প্রয়োগ করে তৃণমূল কংগ্রেসের ছেলেরা দাপিয়ে বেড়াবে আর বিরোধী কণ্ঠস্বর রোধ হবে এবং তাদের বিরুদ্ধে সাধারণ মানুষ প্রোটেস্ট করতে গিয়ে যাতে বাধাপ্রাপ্ত হয়, সেই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমার মনে হচ্ছে এই থানাগুলো তৈরি হয়েছে। যদি না হতো তাহলে এই যে ভাঙড়ে বিভিন্ন জায়গায় ঝুট ঝামেলা হচ্ছে, এই এতগুলো থানা এতগুলো পুলিশ, মানে ভাঙড়ে একটা জায়গায় কোনো রকমের মারপিট হতো না। আমরা আজও প্রত্যেক দিন রাত্রেবেলা শুচ্ছি, রাত বারোটা সাড়ে বারোটা একটার সময় বিভিন্ন জায়গায় বোমার আওয়াজ পাচ্ছি। আজকে এতগুলো থানার পরেও এত বোমা কোথায় থেকে আসে, এত বন্দুক গুলি গলার শব্দ ভাঙড়ে আমরা কেন পাচ্ছি? তার মানে পুলিশ প্রশাসন এই যে থানা যে তৈরি হয়েছে, এটা ভাঙড়ের শান্তি বজায় রাখার জন্য না, এক শ্রেণীর মানুষকে সাপোর্ট করার জন্য থানা তৈরি হয়েছে বলে আমার মনে হচ্ছে। দেখুন, এরকম যদি ঘটনা অন্য কোনো রাজনৈতিক দলের নেতা, মানে তৃণমূল কংগ্রেস ছাড়া যদি অন্য কোনো বিরোধী দল এরকম কিছু করতো, এতক্ষণ তার বাড়িতে পুলিশ চলে যেত এবং রাতের অন্ধকারে তার বাড়িতে কয়েক গাড়ি পুলিশ দিয়ে এমনভাবে ঘিরে নেওয়া হতো যেন সে একটা বিশাল বড় মাফিয়া, বহুত বড় একটা ক্রিমিনাল, সেই রকম ভাবে তাকে তুলে নিয়ে যাওয়া হতো এবং থানায় গিয়ে তাকে উত্তম মাধ্যম পুলিশ প্রশাসন দিয়ে দিত। কিন্তু আফসোস, আমি জানি না প্রশাসনের কোনো প্রবলেম কি আছে কিনা জানি না। আমাদের ভাঙড়ের পুলিশ, বিশেষ করে কলকাতা পুলিশের একটা সুনাম আছে। ভাঙড়ের এই কয়েকটা থানার এই সামান্য কিছু বিষয় নিয়ে কলকাতা পুলিশ তাদের যে সম্মান ইজ্জত নষ্ট হোক, এটা নিশ্চিতভাবে তারা চাইবে, তারা চাইবেন না। এবং প্রশাসন বন্ধুদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা দয়া করে এই সমস্ত ছোট ছোট যারা ফুটো মোস্তান, যারা নিজেদেরকে বড় মনে করছে এবং তারা যে ভাঙড়ের বদনাম করছে, পাশাপাশি কিন্তু আপনাদের এই পুলিশ প্রশাসনের ডিপার্টমেন্টকেও বদনাম করছে। আপনারা এই সমস্ত কাজ যাতে না সাধারণ মানুষ করতে পারে তার জন্য বিহিত ব্যবস্থা ইমিডিয়েটলি নিন। সে রাজনৈতিক দল ক্ষমতাশীল হতে পারে, বিরোধী যারাই করুক না কেন, প্রত্যেকের এগেনস্টে আপনারা অ্যাকশন নিন এবং মানুষকে মূল স্রোতে থাকার ব্যবস্থা আপনারা করে দিন। আমার নাম হচ্ছে শাহ আলম মোল্লা, আমি শিক্ষা সমৃদ্ধি পার্টির সম্পাদক।